লাবণ্য, পরী, জলকন্যা, কই তুমি? আমি তো তোমাদের খুঁজে পাচ্ছি না।
রায়না, এই তো এখানে আমি। আমিও তো পরীকে খুঁজে পাচ্ছি না। রায়না, তুই এক কাজ কর, তুই এখানে আয়, আমরা দুজনে মিলে পরী জলকন্যাকে খুঁজে নিব।
কি ব্যাপার অক্টোপাস, তুমি?
হ্যাঁ jolpori, আসলে কি হয়েছে, আমি এখান দিয়ে একটু খেলাধুলা করছিলাম আর একটু বিশ্রাম নিচ্ছিলাম, কিন্তু তুমি এখানে?
হ্যাঁ, আমি এদিকে ঘুরে ঘুরে দেখছিলাম। তুমি এখানে বিশ্রাম নিচ্ছ তাই না? তোমাকে না আমি বলেছি যে সমুদ্রের কোথায় কোথায় কি হচ্ছে, কে বিপদে আছে সেটা তুমি আমার কাছে খবর দিবে, কারণ আমি তো এই সমুদ্রে জল পড়ি, কারো কোনো কিছু হলে আমাকেই তো বাঁচাতে হবে।
হ্যাঁ jolpori, তুমি যা বলেছো আমি তো তাই করছি। আমি তো একটু আগে ওখান থেকে এসেছি, আমি দেখে এসেছি কেউ বিপদে পড়েনি, সবাই খুব আনন্দের সাথে সুখে শান্তিতে আছে।
তুমি তো সবসময় কাজে ফাঁকি দাও, তুমি সবসময় অলস তুমি করো। শোনো, তুমি আবার যাবা, আবার যেয়ে ঘুরে দেখে এসো।
আবার যেতে হবে? আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা।
আল্লাহ হাফেজ।
এই তোর খালি সারাদিনই খাই খাই না, আর কোনো কাম কাজ নাই, তোর খালি সারাদিনই খাওয়া, একদম ফালাই দিমু তোরে, বুঝছস? নদীর মধ্যে এমন পোলাপান দেখি নাই গো, সারাদিন খায়। মা ডারে তো খাইছস, আবার এখন আমার গাড়ায় পড়ছস না?
মা, তুমি আমারে মারো কে? আমি তো সকাল থেকে কিছুই খাই নাই, আমার খাইতে দাও।
এই তোর খাইতে দে না, না ডিশ বইরা গিলস, তারপরে গিলস না, না খাওয়াই হইছে রে। এই জান দিকে যা।
কি ব্যাপার, কি হয়েছে? তুমি ওর সাথে এরকম করতেছো কে?
এই তোমার কাছে কইবার দে লাগবো, তোমার পোলা খালি সারাদিন খায় আর খায়, যা রাঁধছিলাম সব শেষ করে হালাই দিছে। তুমি কি খাবা? হ্যাঁ আমি কি খামু? বাড়ির আর লোকজন নাই, আর কার খাওয়া নাই, ওর একাই খালি খাওয়া না, সারাদিন খালি খাওয়া আর খাওয়া।
বাবা, আমি তো সকাল থেকে কিছুই খাই নাই, মা আমার খালি বকে।
এই চুপ কর। এই তোর মা কি তোর কথা মিথ্যা কথা বলে? হ্যাঁ, মিথ্যা কথা শিখে গেছিস অনেক। থাক, আমি আর কিছু বলতেছি না। এই ছেলে লাগে আমি পারবো না, জানি না তুমি কি করবা, তুমি বোঝো।
দেখো দেখো, আজকাল মিছা কথা শিখছে। মিছা কথা কস না, আমার কথা আমার খাই আমার কইরা আমার নামে মিছা কথা কস। এখন তরে ওই নদীর মধ্যে আমি ধাক্কা দিয়ে ফালাই দিমু। চল।
তুমি আমার মারো না, তুমি আমার পান্ডা ভিক্ষা দাও।
এই কিসের ভিক্ষা দিমু? চল একদম চল চল। তরে ওই সমুদ্রের মধ্যে আমি এখন ফালাই দিমু। যা বাবা।
অনেক মজা হইলো।
jolpori, একটা সত্যি কথা কি জানো? আমাদের এই সমুদ্রের নিচটা অনেক সুন্দর। আর যাই হোক, আমরা অনেক সুখে শান্তিতে বসবাস করি, তাই না?
আর আমাদের এখানে কেউ হিংসা বিবাদ কখনোই করে না।
এটা কিন্তু ভুল বললে তোমরা,
ভুল বলেছি কেন?
কেন?
কারণ আমাদের এই সমুদ্রের নিচে, ঠিক আছে, একটা দুষ্ট হাঙর আছে। তোমাদের মনে আছে? ও তো সবসময় দুষ্টামি করে এবং ছোট ছোট মাছগুলোকে ধরে খেয়ে ফেলে।
এটা ঠিক বলেছ, কিন্তু তাও কিন্তু আমরা এখানে অনেক সুখে আছি, তাই না?
হ্যাঁ।
আমার মাঝে মাঝে মনে হয় কি জানো, আমার মনে হয় ওই দুষ্ট হাঙরটাকে আমাদের এই সাগর থেকে বের করে দিই।
ঠিকই বলেছ, ও আসলে অনেক দুষ্টু।
যাই হোক,
jolpori, jolpori, একটা খবর আছে।
কি খবর বলো?
সমুদ্রের বাইরের দেশ থেকে না আমাদের এই সমুদ্রে একটা মানুষকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে।
তাকে তো আমাদের বাঁচাতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, তাড়াতাড়ি চলো।
চলো, এই তোরাও চল।
হ্যাঁ হ্যাঁ চলো।
<laughs> ক্ষুধা, প্রচন্ড ক্ষুধা আমার পেটে। এই ছোট ছোট মাছ খেয়ে আমার পেট ভারী হচ্ছে না। এ কি, এ তো দেখছি একটা মানব জাতির বাচ্চা। <laughs> এ তো মেঘ না চাইতেই বৃষ্টি। খাবো, পেট ভরে খাবো। এই মানব জাতির বাচ্চাকে আমি কে আমার পেটের খিদা নিবারণ করব। <laughs>
এই দুষ্ট হাঙর, তুই এখানে কি করছিস?
হ্যাঁ, তোরা আমার কাছে কেন বাধা দিচ্ছিস? যা, আমি এই মানব জাতির বাচ্চাকে খেয়ে আমার পেটের খিদা নিবারণ করব।
এই দুষ্ট হাঙর, তুমি কাকে তুই তুকারি করছো? উনি আমাদের সমুদ্রের রাজ্যের jolpori, ভদ্রভাবে কথা বলো হাঙর।
হ্যাঁ, আমি চিনি, সে jolpori হোক আর যাই হোক, সে আমার কাছে বাধা দিতে পারে না।
শোন হাঙর, তোকে আমি ভালো ভালো বলে দিচ্ছি, এই সমুদ্রে যতগুলো প্রাণী আছে তারা যা খায় তুইও তাই খাবি। এরপর থেকে তুই ছোট ছোট মাছ আর মানুষ এগুলো খেতে পারবি না, কারণ আমাদের দায়িত্ব তাদেরকে বাঁচানো। বুঝতে পেরেছিস?
দেখো, ও তো দুষ্টু, ও তো আমাদের কথা শুনবে না। একটা কাজ করো, ওকে এমন একটা শাস্তি দাও যাতে ও এসব কাজ আর কখনো না করে।
অনেক হয়েছে, অনেক হয়েছে তোমাদের বক্তৃতা। শোনো, আমার এখন ক্ষুধা লেগেছে, আমি কোনো বাধাই মানবো না। বেশি কথা বললে আমি তোদের সবাইকে খেয়ে ফেলবো।
তোর এত বড় সাহস, তুই বলেছিস আমাদেরকে খাবি? দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।
আমার কষ্ট হচ্ছে, আমাকে ছেড়ে দে, আমি চলে যাচ্ছি, কিন্তু আমি তোকে দেখে নেবো, আমি তোকে দেখে নেবো।
তোর এখনো কমেনি? যা বলছি এখান থেকে যা।
শোন, এবার আমি ওকে জাগিয়ে তুলবো, তারপরে ওর বাসায় আমি ওকে দিয়ে আসবো।
কত সুন্দর নদী, কত সুন্দর মাছ।
তোমরা কে? ভয় পেও না, আমরা তোমার কোনো ক্ষতি করব না।
এদিকে এসো।
আমরা তোমাকে জাগিয়ে তুলেছি। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম কাজল।
ও, তা তুমি এই সমুদ্রের নিচে তোমাকে কে ফেলে দিয়েছে?
ভালো। আমার সৎমা, আমার সৎমা আমাকে অনেক অত্যাচার করে, তার জন্য আমি অনেক খাই দেখি, তার জন্য আমাকে নদীতে ফেলে দিয়েছে।
ও, এটা তো ওনারা কাজটা একদমই ঠিক করেনি, ওনাদের তো উচিত শিক্ষা হওয়া উচিত। আচ্ছা, শুধু কি তোমার সৎমাই তোমার উপর অত্যাচার করে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার সৎমাকে আমরা দেখে নেব, তোমাকে আমরা তোমার সৎমার কাছে দিয়ে আসবো। চলো যাই, চলো।
এটা মানে নেওয়া যায় না, এটা কোনোভাবে মানবো না।
আরে সাগর,
আমি তো তোর বাসায় গেতাছি।
আমিও তো তোর যাইতাছি।
আচ্ছা ক, তোর আগে ক, আমার কি জন্য যেতেছ?
একটা খুশির খবর আছে, ওই আপতরারে বিদায় করে দিচ্ছি।
কস কি আপা, আমার তো অসুবিধা না, তাড়াতাড়ি ক কি করছিস?
ওই আপতরারে সমুদ্রে ফালাই দিচ্ছি।
কস কি, এই কামটা তুই একা করে ফেলালি? আমি তো এই জন্য জামানো ছিলাম, তোর 2টা বছর হলো বিয়া দিছি, এই আপদটার মানে মইরা তোর গাড়ি চাপাই দিতে চলে গেছে। আর এই আশেপাশে থেকে খবর পাই ওই আপদটা তোর সারা দিন জ্বালায়। একটা কাজের কাজ করছিস আপা। হন এত কোনো মনে হয় একবার শেষ হয়ে গেছে গা, তোর আর আপদ নাই। চল বাসায় চল।
আরে এতক্ষণে মনে হয় আর কিছু খায় হালাই দিছে, হাঙ্গর মাঙ্গরে অনেক কিছু আছে না ওর ভিতরে, খায় হালাই দিছে।
হ, সমুদ্রে ফালান মাত্র মনে করে যে বুঝি হাঙ্গর একবার আ করলে খালি মনে যাবো আমার।
ঠিক আছে, তবে একটা দুঃখের বিষয়, 2 বছর ধরে বিয়ে হয়েছে, একটা বাচ্চা কাচ্চাও আমার নাই।
আবার কি দুঃখ তোর?
হায় রে আমার পোড়া কপাল।
তোর তুই হুদাই চিন্তা করস, 2 বছর হলো বিয়া হয়েছে, বাচ্চা কাচ্চা নাই, ও বনি টেনশনের কিছু নাই। প্রয়োজনে তোরা ভালো কবিরাজ দেখামু, ডাক্তার দেখামু, টেনশন করস আমি আছি না।
ঠিক আছে, না আজকে আর যাম না, তোর সাথে তো দেখা হইলই, তুই বাড়ি নিয়ে যা, আমি যাই গা।
আয়।
তুই কালকে আহিস, তোর জন্য ভালো মন্দ রান্না করুম।
হ ভালো কথা কইছস, আজকে আর যাম না, কবিরাজের খোঁজ করি গে নাকি?
ঠিক আছে যা।
আচ্ছা দেখে থাকিস।
আচ্ছা।
কে রে? এই তোরা না আমার বলে সমুদ্রে ফালাই দিছে, তুই পাইছালি কেমনে? ও তোরা মনে হয় বাসায় নিয়ে এসোস। সমস্যা নাই, আমার বুইনে তোরে মারতে পারে নাই, কিন্তু তোরে মারার কৌশল আমার কাছে আছে। তোরে এবার যে জায়গায় দিব না এখন থেকে আর বাইসে আসতে পারবি না। ইট বাটায় নিয়ে তোর ইটের বাটার মধ্যে পোড়া দিব। আয়।
আরে ছাড়েন বলতেছি, ছাড়েন ওকে।
এই তুমি কেরা? তোমার তো আমার কোনো শত্রুতা নাই, তুমি এদিকে যাও গা। দেখো ওর হাতে আমার শত্রুতা, ও আমার বোনের গাড়ি বসে বসে খাওয়া শুরু করে দিছে, খুব অশান্তি। পরে মারলে আমার বোন শান্তিতে থাকবো।
এই দেখেন, ও একটা বাচ্চা মানুষ, আপনার কেমনে করে একটু ভেবেকে বুদ্ধিতে এরকম জুটলো যে এই বাচ্চা মানুষটা আপনি মারবেন?
এই তুমি তো নীতি কথা কইতেছ কে? তোমার নীতি কথা তখন আমার সময় নাই, ওরে আমার দরকার, ওরে ইট বাটায় পোড়া দিব।
আচ্ছা, ও আপনার কি ক্ষতি করেছে যে আপনি ওকে মারবেন বলেন?
এই যে দেখুন
আরে ও আমার ক্ষতি করবো কে? আমার বুইনের ক্ষতি করতেছে, ও থাকলে অনেক সমস্যা।
এই দেখ, চুপ থাক। শোন, উনি ভালো মানুষ না, ওনার কথাবার্তাই বোঝা যাচ্ছে। ওনাকে একটা শিক্ষা দিচ্ছি, তুমি এদিকে আসো।
শিক্ষা মানে? এই তোমার জানো কে?
ওকে ছাড়েন বলছি, ছাড়ুন ওকে, ছাড়েন, তারপরে দেখাচ্ছি।
ওরে পুরা দিব আমি।
আরে এই এদিকে আসো।
ওকে পোড়া দেবেন তো আমি নিয়ে যেতে দেবো।
হ্যাঁ
আপনি কোন হাত দিয়ে নিয়ে যাবেন? এই হাত দিয়ে না, এই পা দিয়ে যাবেন না?
হ্যাঁ নিমো। হ্যাঁ।
দাঁড়া, এই হাত দিয়ে ওকে ধরে আছিলি না, এই জন্যই তোকে এই শাস্তি দিচ্ছি।
আমার তো হয়ে গেল কে?
চলো, এই
তুমি ঠিক কাজ করেছো, চলো এবার আমরা বাসায় চলে যাই।
আচ্ছা চলো।
জাদুকর, আমি আর কি করবো? তাড়াতাড়ি যাই, আমার বালক কবরে যান লাগবে।
আরে তোমরা কারা? এই এই ভূত এলো কোন থেকে? এই ভূত ভূত ভূত! এই তুমি কই গেলা? এই দেখে যাও, তো ভূত বাড়িছে। এই ভূত ভূত ভূত! এই তুমি কই?
এই আপনি থামেন, শোনেন, এটা ভূত না, আপনার ছেলে।
আমার ছেলে? কিন্তু আমি তোর ফালাই দিছি নদীর মধ্যে।
কি ব্যাপার, কি হয়েছে?
আমি ওরে তুইলা নিয়ে আসছি, বুঝতে পারছেন?
এই কি ব্যাপার?
আর শোনেন, আজকে থেকে ও আপনাদের সাথেই থাকবে, যাও।
না না না, আমি আরে রাখবো না।
আর রাখবেন না মানে? এটা আপনার ছেলে। আর আপনারা কেমন মানুষ যে ওরে সমুদ্রে যা ফালায় রেখে আইছেন, আপনাদের কি একটু মায়া লাগলো না?
আমি
এই মেয়ে তুমি থামো, তুমি কে?
আমি সমুদ্রের jolpori, আমাকে আপনারা চিনবেন না। যাও বাবু, তোমার মা বাবার কাছে যাও।
না, ওরে আমাকে দরকার নাই, ওরে নিয়ে যান।
আশ্চর্য, আপনি কেমন বাবা? হ্যাঁ, আপনার প্রথম স্ত্রী মারা গেছেন, এটা তো আপনার দ্বিতীয় স্ত্রী, তাই না? আপনার উচিত আপনার সন্তানের আগের চেয়ে আরো 2 ডাবল বেশি খেয়াল রাখা। আর আপনি বলছেন আপনার সন্তানকে আপনি পালতে পারবেন না।
আচ্ছা, যেহেতু এই সন্তান আপনি পালতে পারবেন না, তাহলে জন্ম দিয়েছিলেন কেন?
দেখো পরি, ওনাদের সাথে এত কথা বলে কোনো লাভ নেই, ওনারা তো আসলে ভালো মানুষ না। ওনাদেরকে একটা কাজ করো, কোনো একটা শাস্তি দাও, তাহলে ওনারা ঠিক হয়ে যাবে।
অবশ্যই দেব।
না না, বাবা মা কিছু করো না, ওদেরকে মাফ করে দাও।
এই তোরা আজারে ঢং করতে হবে না, যা। এই কিস্তি বেয়া, তুই কি করবি?
কি করব দেখতে চান?
হ্যাঁ দেখতে চাই, দাঁড়ান।
আরে আরে ভালো হয়েছে, ওরা এখানে জ্বলে পড়ে মরুক।
আগুন, এখানে আগুন চলে গেল একটা। আরে আগুন, আগুন।